বন্ধুরা, আজ কথা বলবো বাংলাদেশের রহস্যময় পাঁচটি জায়গা সম্পর্কে। প্রাচীনকাল থেকেই রহস্যের প্রতি মানুষের রয়েছে দুর্নিবার আকর্ষণ। আর এই আগ্রহের সূত্র ধরে একদিকে যেমন রহস্য ঘেরা পৃথিবীর অনেক অজানা বিষয় আমাদের কাছে পরিষ্কার হয়েছে, তেমনি অনেক কিছু রয়ে গেছে আগের মতোই ব্যাখ্যাহীন। তবুও রহস্য পাগল মানুষেরা প্রতি মুহূর্তে অদম্য নেশায় সকল রহস্যের নৈপথ্যের কারণ অনুসন্ধানে মেতে রয়েছেন। বাংলাদেশেও বেশ কিছু রয়েছে এমন রহস্যময় জায়গা। আমরা শুধু প্রচলিত গল্পগুলোই তুলে ধরার চেষ্টা করছি। এক, বগা লেক। বগাকানাই হ্রদ বা বগা লেক বান্দরবান জেলা শহর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে রুমা উপজেলাস্থ কেওক্রাডং পর্বতের কাছে অবস্থিত এটি। বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার স্বাদু পানির হ্রদ এটি। বগা লেক ঘিরে বসবাসকারী বম উপজাতিরা বিশ্বাস করে অনেক আগে এখানে ছোট ছোট বাচ্চাদের খেয়ে ফেলা ড্রাগন বাস করত। নিজেদের নিরাপত্তার কথা ভেবে গ্রামের লোকেরা ড্রাগনকে হত্যা করলে ড্রাগনের মুখ থেকে প্রচণ্ড আগুন বের হয়ে পাহাড়কে বিস্ফোরিত করে দেয়, আর তা থেকেই জন্ম নেয় এই লেক। বম ভাষায় বগা শব্দের অর্থ ড্রাগন। রুমা উপজেলা পরিষদের লাগানো সাইনবোর্ডে বগা লেকের এমন রহস্যের কথা লেখা রয়েছে। আজ পর্যন্ত বগা লেকের গভীরতা নির্ণয় করা সম্ভব হয়নি। আবার প্রতি বছর অজানা এক কারণে এই লেকের পানির রং বদলে যায়, যা আজও একটি অমীমাংসিত রহস্য। দুই, সোয়াচ অফ নো গ্রাউন্ড। মেঘনা নদী আমাদের সাগরে মিলিত হওয়ার জায়গা বা মোহনাকে উপনিবেশ শাসনামলে ব্রিটিশরা সোয়াচ অফ নো গ্রাউন্ড বা অতল স্পর্শী নামকরণ করেন। তৎকালীন ব্রিটিশদের মতে সমুদ্রের এই জায়গাটির কোনো তল বা সীমা নেই। অনেকে আবার সোয়াচ অফ নো গ্রাউন্ডকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম খাদ বলে মনে করেন। প্রায় এক লক্ষ পঁচিশ হাজার বছর পূর্বে তৈরি হওয়া এই সোয়াচ অফ নো গ্রাউন্ড এর গভীরতা পরিমাপ করা আজও সম্ভব হয়নি, যা কোনোদিন সম্ভব হবে কিনা সেটাই এক রহস্য। তিন, লালবাগ কেল্লার সুড়ঙ্গ। লালবাগ কেল্লা নিয়ে মানুষের মুখে মুখে অনেক কাহিনী প্রচলিত রয়েছে। বিশেষ করে লালবাগ কেল্লার সুড়ঙ্গ সম্পর্কিত আলোচনা বহুল প্রচলিত। ধারণা করা হয় জমিদারদের বিপদ থেকে বাঁচার শেষ উপায় হিসেবে এই সুড়ঙ্গটি ব্যবহার করা হতো। এই সুড়ঙ্গের বিশেষ রহস্য হল এইখানে একবার প্রবেশ করলে আর ফিরে আসা যায় না, অর্থাৎ এই সুড়ঙ্গে প্রবেশকারীকে আর খুঁজে পাওয়া যায় না। লালবাগ কেল্লার সুড়ঙ্গের ভেতরে খুবই অন্ধকার, সাধারণ টর্চের আলো এখানে কোনো কাজে আসে না। বর্তমানে বাংলাদেশের সরকারের নির্দেশে লালবাগ কেল্লার সুড়ঙ্গটি বন্ধ করে দেওয়া হয়েছে, যার কারণে এখনও রহস্যময় হয়েই থেকে গেল লালবাগ কেল্লার এই সুড়ঙ্গ।
ফয়েজ লেক। সৌন্দর্য ও বিনোদনের জন্য ফয়েজ লেক একটি প্রসিদ্ধ নাম। তবে নজরকাড়া সৌন্দর্যের সাথে সাথে ফয়েজ লেককে ঘিরে নানান রকম প্রচলিত গল্প রয়েছে। প্রায়শই শোনা যায় এখানে সাদা ও কালো পোশাক পরিহিতা দুই রহস্যময় নারী ঘোরাফেরা করেন। স্থানীয় মানুষের মতে ফয়েজ লেকে এই দুইজন নারীর মৃত্যু হয়, কিন্তু তাদের অতৃপ্ত আত্মা লেক ছেড়ে কখনোই যায়নি। তবে এসব গল্পের এখন পর্যন্ত কোনো সত্যতা পাওয়া যায়নি, কিন্তু প্রচলিত ভুতুড়ে গল্পগুলো ফয়েজ লেককে আরও রহস্যময় করে তুলেছে। পাঁচ, গানস অফ বরিশাল। ব্রিটিশ শাসনামলে বাকেরগঞ্জ হিসাবে পরিচিত বরিশালের তৎকালীন ব্রিটিশ সিভিল সার্জন প্রথম গানস অফ বরিশাল ঘটনাটি প্রকাশ করেন। প্রতি বর্ষার শুরুতে অক্টোবর মাস থেকে ফেব্রুয়ারি পর্যন্ত গভীর সাগর থেকে কামান দাগার আওয়াজ আসত এবং তখন ব্রিটিশরা মনে করতেন কোনো জলদস্যু আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। কিন্তু প্রতিবার অনেক খোঁজাখুঁজি করেও জলদস্যুদের কোনো হদিস পাওয়া যায়নি। দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চল থেকে এক বা একাধিক কামান দাগার বিকট শব্দগুলো বেশি শোনা যেত। কোথা হতে এই অদ্ভুত কামানের শব্দ আসত সেই রহস্য আজও কেউ ভেদ করতে পারেনি। জনপ্রিয় কবি সুফিয়া কামাল তার আত্মজীবনীতেও এই কামানের শব্দের কথা লিখে গেছেন। তবে উনিশশো পঞ্চাশ সালের পর থেকে এই রহস্যময় কামান দাগার শব্দ আর শোনা যায়নি। বাংলাদেশের এই রহস্যময় স্থানগুলো সম্পর্কে আপনার কি মতামত মন্তব্য করে আমাদের জানান। ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।